বাইকের মিটার এবং মাইল ফলকের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। কি অবস্থা ভাই বাদার, কি অবস্থা সবার? তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখবো হচ্ছে আমাদের যে বাইকের যে মিটার, এই মিটারে মানে 1 কিলোমিটার রাস্তা যতটুকু হয় মাইল ফলকে সেম মানে অতটুকু হয় কিনা। মানে বাইকের মিটারে ধরেন 1000 মিটার 1 কিলোমিটার হয়, তো বাইকের মিটারে যতটুকু রাস্তা পার হলে 1 কিলোমিটার হয় এবং এই মাইল ফলক ঠিক ততটুকুই কিনা নাকি বেশ কম আছে বা এদিক সেদিক হয় কিনা, এই জিনিসটাই আজকে আমরা দেখব। তো প্রথম হচ্ছে আমরা এই মাইল ফলক থেকে শুরু করব, সামনের যে আর একটা মাইল ফলক আছে এটা পর্যন্ত যাব। তার আগে হচ্ছে আমরা বাইকের যে মিটারটা আছে এটা জিরো করে নিতেছি। তো ট্রিপ বি যে মিটারটা আছে ট্রিপ বিটা আমি জিরো করে নিতেছি। তো ডান ট্রিপ বিটা আমি জিরো করে নিলাম। এই হচ্ছে মাইল ফলক। তো বৃষ্টির মধ্যে অনেকটা রাস্তা রাইড করে আসছি, অবস্থা পুরো আমারও খারাপ, বাইকের অবস্থা খারাপ। তো এই হচ্ছে দেখতে পাইতেছেন, ভালো করে দেখা, লাখপুর 15 কিলোমিটার। তো আমরা লাখপুর 16 কিলোমিটার যে মাইল ফলকটা সামনে আছে এটা পর্যন্ত যাব। বাইক জিরো করে নিছি মিটার। তো এইখান থেকে ওইখান পর্যন্ত মানে 1 কিলোমিটার সেম হয় কিনা নাকি বাইক আর এটার মধ্যে পার্থক্য আছে, এটা আজকে আমরা দেখবো। তো চলেন শুরু করি। মিটার কিন্তু একদম এই যে 0 0 আছে। 1 কিলোমিটার সামনে যে মাইল ফলকটা ছিল এটার কাছে কিন্তু আমরা চলে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত হচ্ছে এটার মধ্যে কোনো লেখা নাই, কিন্তু এটা কিন্তু 1 কিলোমিটার সামনে। 1 কিলোমিটার পরীক্ষা করে আমরা কোনো পার্থক্যই পাই নাই, বাইকের সাথে একদম মাইল ফলকেরটা একদম মিলে গেছে। তো আমরা ওইখানে চেক করেছিলাম এক মাইল ফলক থেকে আরেক মাইল ফলক পর্যন্ত মানে 1 কিলোমিটার, যেটা বাইকের সাথে কিন্তু মাইল ফলকের একদম ম্যাচ করেছে। আসলে ম্যাচ করবে, কারণ 1 কিলোমিটারের মধ্যে তেমন কোনো পার্থক্য হবে না যেটা হচ্ছে মিটার ধরা পড়বে, কারণ মিটারে কিন্তু 100 মিটার করে দেখায়। তো যদি 5-7 মিটার বা 20 মিটার 50 মিটার পার্থক্য হয় তাহলে কিন্তু বাইকের মিটারে ওটা ধরবে না। তো আমরা এখন কি করব, এই মাইল ফলক থেকে 4 কিলোমিটার একটা টেস্ট করবো। 4 কিলোমিটারের মধ্যে দেখবো কোনো পার্থক্য হয় কিনা। 1 কিলোমিটারের মধ্যে কোনো পার্থক্য পাওয়া যায়নি, তো 4 কিলোমিটারের মধ্যে অবশ্যই পার্থক্য পাওয়া যাবে। তো এখানে স্পষ্ট দেখা যাইতেছে না, কিন্তু এখান থেকে শিবপুর হচ্ছে 6 কিলোমিটার, যেটা আমি দেখতে পাইতেছি, কিন্তু ক্যামেরাতে হয়তো বা দেখা যাইতেছে না। শিবপুর 6 কিলোমিটার, শিবপুর 6 কিলোমিটার। এইখান থেকে আমরা শিবপুরের দিকে যাব 4 কিলো। 4 কিলো যাওয়ার পর দেখবো যে কোনো পার্থক্য পাওয়া যায় কিনা, কারণ বাইকের মধ্যে আপনারা জানেন 100 মিটার করে হচ্ছে আপ ডাউন করে, তাই হচ্ছে 50 মিটার বা 20-30 মিটার যদি পার্থক্য হয় সেটা কিন্তু বোঝা যাবে না। তো দেখি এখন কি হয়। তো আমরা হচ্ছে আবার ট্রিপটাকে হচ্ছে জিরো করে নিলাম, দেখতে পাইতেছেন এই যে জিরো করে নিলাম, এই যে হচ্ছে মাইল ফলক। এখান থেকে শিবপুর হচ্ছে 6 কিলোমিটার। তো আমরা এখন আবার স্টার্ট করব। 4 কিলোমিটার যাবো, মানে 4টা মাইল ফলক পাড়ি দিব, তখন দেখবো যে কোনো পার্থক্য পাওয়া যায় কিনা। অনেকেই মনে করে বাইকের মিটার এবং মাইল ফলক সেম না, এটা একটা ভুল ধারণা। মাইল ফলকে যে কিলোমিটারটা ব্যবহার করা হয় বাইকের মধ্যে কিন্তু সেমটাই ব্যবহার করা হয়, মানে দুইটা কিন্তু একই জিনিস। তবে আমি অনেক জায়গাতেই দেখেছি সবসময় মাইল ফলক সঠিক হয় না, ভুলভাল লেখাও থাকে।
4 কিলো হয়ে গেছে।
তো আমরা হচ্ছে 4 কিলোমিটার চলে আসছি, কিন্তু আমাদের মাইল ফলকটা এখনো আসে নাই। আমাদের যে 4 কিলোমিটার যে মাইল ফলকটা এটা এখনো আসে নাই। এই দেখেন মাইল ফলকটা আছে, এটা থেকে শুরু করেছিলাম, ওইটা তো সুন্দর করে ক্লিয়ারলি বোঝা যায় না, কিন্তু এখানে 4 কিলোমিটার আসার পর কিন্তু এই যে শিবপুর 2 কিলোমিটার বুঝে যাইতেছে। আসলে মাঝে মধ্যে মাইল ফলক ভাঙা বা হচ্ছে লেখা না, এই জন্য ভিডিওটা করতে একটু সমস্যা হইতেছে, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট শিবপুর 2 কিলোমিটার। তো এখন বাইকের মধ্যে দেখেন, এদিকে এই যে বাইকের মিটারে কিন্তু আমরা 4.1 মানে হচ্ছে 4 কিলোমিটারের বেশি চলে আসছি, 4 কিলোমিটারেরও বেশি চলে আসছি, কিন্তু মাইল ফলক কিন্তু দেখাইতেছে 4 কিলো, 4 কিলো প্লাস কিন্তু আমরা চলে আসছি। 4 কিলো হয়েছিল আমগর মোটামুটি আরো মনে করেন যে 200-100 মিটার পিছনে 4 কিলো হয়ে গেছিল। তো আমরা কিন্তু এখানে দেখতেছি 4 কিলো, কিন্তু মাইল ফলকে দেখতেছি মানে হচ্ছে 4 কিলো, এখানে হচ্ছে 100 মিটার বেশি। তো এইটুকু কিন্তু পার্থক্য আছে মাইল ফলক আর হচ্ছে বাইকের মিটারের মধ্যে। তো এখন এখানে কোনটা সঠিক, মাইল ফলক সঠিক নাকি বাইকের মিটার সঠিক, I don't know, আমি জানি না। তবে আমি যদি আরেকটু বেশি যাইতাম তাহলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাওয়া যেত হয়তো বা, কিন্তু 4 কিলোমিটারও কিন্তু কম না। তো এখানে কিন্তু এইখানে দেখাচ্ছে 4 কিলো, এখানে হচ্ছে 4 কিলোমিটার 100 মিটার, 4 কিলোমিটার আবার হচ্ছে 100 মিটার। বাইকের মিটারে তো ভুল হইতে পারে না, বাইকের মিটারে ভুল হওয়ার সম্ভাবনা নাই, তবে মাইল ফলকেই হয়তো একটু এদিক সেদিক হইতে পারে, আমি জানি না। এই হচ্ছে পার্থক্য বাইকের মিটার এবং মাইল ফলকের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে। যদি 1-2 কিলোমিটারে পাওয়া না গেলেও অনেক কিলোমিটার চালানোর পর অবশ্যই পাওয়া যাবে।